ভেজ ডাল তো অনেক খেয়েছেন, কিন্তু আমি আজকে আপনাদের অনুষ্ঠান বাড়ির মতো খুব সহজ পদ্ধতিতে ভেজ ডাল করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। দেখুন, আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। এখানে মুগ ডালটা আমি ভেজে নেব। মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ভালো করে ধুয়ে মাইক্রোওভেনে সেদ্ধ করে নেব। দেখুন, সেদ্ধ করে নিয়েছি মাইক্রোওভেনে, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ঘেঁটে দেবো হাতা দিয়ে। এবার দেখুন, সবজি নিয়েছি ফুলকপি, টমেটো কুচি, মটরশুঁটি, গাজর, বিনস, আর নিয়েছি কাজু কিশমিশ। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম আর এক চামচ ঘিও দিয়ে দিলাম। এবার কাজু কিশমিশগুলো ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন, আমি তেলের মধ্যে এবার দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপর জিরে দিয়ে দিলাম একটু, ভালো সুগন্ধ বেরোলে এবার আমি সবজিগুলো ভেজে নেব। আমি সব সবজিগুলো একসঙ্গেই ভাজবো, আপনারা চাইলে আলাদা আলাদা করেও ভাজতে পারেন। টমেটোটা এখন দেব না। এইরকম ভেজ ডাল খেতে দারুণ লাগে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট।
এবার দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাজু ভাজাগুলো আর কিশমিশ। এবার দিয়ে দেবো সেদ্ধ ডালটা। ডালটার মধ্যে আমি একটু গরম জল দিয়েছিলাম। এবার ঢেকে রাখবো। দেখুন ফুটে উঠেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম আর একটু ঘি। এবার হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।